সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের বিশ পৃষ্ঠার ছয় নম্বরের যে চারটা অঙ্ক দেওয়া আছে সেই চারটা অঙ্ক তোমাদেরকে সহজভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এক নম্বরটা দেওয়া আছে উনচল্লিশ শত সংখ্যাটি কত। এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য স্থানীয় মানের যে ঘরগুলো আছে সেই ঘরগুলোর আমরা সাহায্য নেব। তো এখানে শত কথাটি থাকার কারণে আমরা স্থানীয় মানের ডান দিক থেকে একক, দশক এবং শতকের ঘর পর্যন্ত আমরা নেব। তো এখানে উনচল্লিশ শত বলা আছে, এই উনচল্লিশ সংখ্যাটিকে আমরা লিখব শতকের ঘরে, আর বাকি যে দুইটা ঘর থাকবে তার জন্য আমরা দুটো শূন্য ব্যবহার করব। তাহলে আমরা সংখ্যাটি পেলাম কত? তিন হাজার নয় শত। তাহলে উনচল্লিশ শত সংখ্যাটি হলো তিন হাজার নয় শত। এরপরে বলা আছে দুই নম্বরটা একশো বাইশ শত সংখ্যাটি কত, তার মানে শতকের ঘরে একশো বাইশ সংখ্যাটি লিখে ডান পাশে আমরা দুটা শূন্য, দুটা ঘরের জন্য দুটা শূন্য ব্যবহার করব। তাহলে সংখ্যাটি হবে বারো হাজার দুইশত। তিন নম্বর অঙ্কটা বলা আছে দুই হাজার নয়শো এ কয়টি শত আছে। এখানে বলা আছে দুই হাজার নয়শো এ কয়টি শত আছে। তো আমরা শতকে আমরা জানি শতকে দুইটি শূন্য থাকে, শতকে কয়টি শূন্য থাকে? দুইটি শূন্য থাকে। তাহলে দুই হাজার নয়শো এর ডান দিকে যে দুটি শূন্য আছে সেই দুটি শূন্যকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বাকি সংখ্যাটি আমরা পাবো উনত্রিশ। তার মানে দুই হাজার নয়শো এ উনত্রিশটি শত আছে। একইভাবে আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে বলা আছে একানব্বই হাজারে কয়টি শত আছে, তাহলে শতকের ক্ষেত্রে শূন্য আমরা কয়টি পাই? দুইটি পাই। তাহলে ডান দিক থেকে যদি এই দুইটা শূন্যকে বাদ দিয়ে দেই তাহলে আমরা সংখ্যাটি পাবো নয় শত দশ। তাহলে একানব্বই হাজারে নয় শত দশটি শত আছে। তো আশা করি এই ধরনের অঙ্কগুলো তোমরা সেমভাবে সমাধান করতে পারবা। আর বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা।